সারা দেশের মতো চট্টগ্রামের বিভিন্ন উপজেলাতে সতেরোই মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিরানব্বইতম জন্মদিন ও জাতীয় শিশু দিবস দুই হাজার উনিশ উদযাপন করা হয়। বান্দরবনত বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে পালন করা এই দিন। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রীর বাসভবনত প্রথমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি পুষ্পস্তবক অর্পণ করছি, পরে জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়। বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা বান্দরবন জেলা শাখার সভাপতি রাজু বড়ুয়ার সভাপতিত্বে এই সময় এর প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী বীর বাহাদুর ঐশী সিং এমপি।
তিনি বাংলার গৌরব। সে।
আনোয়ারাতে উপজেলা প্রশাসন ও বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা আনোয়ারা শাখার আয়োজনে পৃথক পৃথকভাবে বঙ্গবন্ধুর জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উদযাপন করা হয়। বঙ্গবন্ধুর জন্মদিন শিশুর জীবন করো রঙিন এই প্রতিপাদ্যের সামনে রাখি র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণের আয়োজন করছে আনোয়ারা উপজেলা প্রশাসন। র্যালি শেষে উপজেলা মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের বঙ্গবন্ধু স্মৃতি ফলকত ফুল দিয়ে শ্রদ্ধা জানাই। এরপর উপজেলা হল রুমত উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ জুবাইর আহমদের সভাপতিত্বে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যার প্রধান অতিথি আছেন উপজেলা চেয়ারম্যান আলহাজ তহিদুল হক চৌধুরী। অন্যদিকে বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা আনোয়ারা শাখা সভাপতি আলমগীর তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ পরিচালনায় আলোচনা সভাত উপস্থিত আছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক এম এ মান্নান চৌধুরী, সাধারণ সম্পাদক এম এ মালেক সহ অন্যান্য।
আমি আশা করব এই প্রজন্ম সামনে যারা বসে আছে।
এছাড়া বোয়ালখালী হাজী মোহাম্মদ নুরুল হক ডিগ্রি কলেজের উদ্যোগে আলোচনা সভায় কেক কাটা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিবস পালিত হইয়ে। ভারপ্রাপ্ত অধ্যক্ষ কাইসারুল হকের সভাপতিত্বে এই সময় কলেজের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীও উপস্থিত আছেন।
এই বাঙালি সমাজে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষকে এক কাতারে আনতে পেরেছিলেন, এই কৃতিত্ব দ্বিতীয় কারণে।
আর সীতাকুণ্ড প্রেস ক্লাবত যথাযোগ্য মর্যাদায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিরানব্বইতম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে সকালে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এর আগে ব্যাকুণের উপস্থিতিত কেক কাটি অনুষ্ঠানের সূচনা করা হয়। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সুমিত চক্রবর্তী পরিচালনায় আলোচনা সভায় বক্তব্য রেখে প্রেস ক্লাব সভাপতি এম সেকান্দর হোসেন, সাবেক সভাপতি এম হেদায়েতুল্লাহ, সাংবাদিক লিটন কুমার চৌধুরী, কাইম চৌধুরী, কামরুল ইসলাম দুলু সহ বিভিন্ন সাংবাদিক।
আমরা যেটা করব, আমাদের মুসলিম ধর্ম অবলম্বী আমরা যারা আছি, আমরা মনে করি যে মৃত্যুর পরে একটা লোকের এই গুণ কীর্তনগুলো আমরা যতই করি না কেন, এগুলো অ্যাকচুয়ালি তার কবরে কোনো কিছুই যায় না।
পাশাপাশি রাঙ্গুনিয়াতে নানা কর্মসূচির মধ্যে দিয়ে এই দিনকে উদযাপন করা হয়। এই উপলক্ষে রাঙ্গুনিয়া উপজেলা প্রশাসন এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করে। পরে পুষ্পস্তবক অর্পণ, কেক কাটি, আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আলোচনা সভার সভাপতিত্ব করছে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদুর রহমান। এছাড়া রাঙ্গুনিয়া মুরাদরগুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পালন করা হয় এই দিবস। এই উপলক্ষে রচনা, চিত্রাঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিদ্যালয় পরিচালনা পরিষদ সভাপতি বদিউল খায়ের লিটন চৌধুরীর সভাপতিত্বে বঙ্গবন্ধুর বর্ণাঢ্য জীবন লই এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যার প্রধান অতিথি আছেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন খান।
আমাদের শিক্ষার্থীরা সুশৃঙ্খলভাবে আমাদের সকলের বক্তব্য শ্রবণ করছেন।
Desk news, C plus T V.